আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা Adobe Stock, Freepik, Graphic River এবং shutterstock, মাস্টার বান্ডেল সহ বিভিন্ন microstock সাইটে কাজ করি, আমরা যখন ধরুন যারা আমরা টি শার্ট ডিজাইনার আছি, আমরা যারা টি শার্ট ডিজাইন নিয়ে কাজ করি, তারা যখন কোনো একটি টি শার্টকে আমরা আপলোড করতে চাই, তখন আমাদের ওই যে ওই টি শার্টের মূল যে লুকটা, অর্থাৎ প্রিন্ট করার পরে কেমন লুক আসতে পারে, সেই জন্য আমরা একটা mockup ব্যবহার করার চেষ্টা করি। সেই মকআপটা আবার যদি আমরা অনলাইন থেকে ডাউনলোড করে ব্যবহার করি, তাহলে স্টক সাইডে সেটা অ্যাপ্রুভ করবে না, সেটা কপিরাইট ইস্যু দিয়ে আমাদের এমনকি অ্যাকাউন্টটাকেও সাসপেন্ড করে দিতে পারে। হুম এখন সেই মকআপটা টি শার্টটা যেন আমরা আমরা যখন টি শার্টটা আপলোড করব প্রিভিউ ইমেজের জন্য এবং ইপিএস ফাইল অর্থাৎ ভেক্টরের জন্য আমরা কিভাবে একটা টি শার্ট mockup ব্যবহার করতে পারি, কোনো ধরনের যাতে কোনো সমস্যা নয়, একদম আমার নিজস্ব মালিকানায় যেন টি শার্টটা ডিজাইন করতে পারি, অর্থাৎ সেই মকআপটা আমরা কিভাবে তৈরি করব, চলুন আজকের ভিডিওতে এই ভিডিওতে এটাই আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি নিজেই একটি টি শার্ট mockup তৈরি করতে পারেন। যেই মকআপটি ব্যবহার করলে microstock না, যে কোনো সাইটে আপনি আপলোড করেন না কেন কোনো ধরনের ইস্যু, কপিরাইট ইস্যু দেখাতে পারবে না। তাহলে চলুন কিভাবে আমরা নিজেরাই একটা আমার ডিজাইনকে সুন্দরভাবে লুক দেওয়ার জন্য, রিয়েলিটি একটা ভাব নিয়ে আসার জন্য, যেন আমি আমার বায়ারের কাছে সঠিক প্রেজেন্টেশনটা করতে পারি, সেই জন্য কিভাবে আমি আমার টি শার্টের জন্য একটা mockup তৈরি করতে পারি। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, প্রথমে আমরা কি করব, illustrator টা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে যে কোনো একটা আর্টবোর্ড সাইজ নিতে পারি। আর্টবোর্ড সাইজ নেওয়ার পর এখন আমরা একটা টি শার্ট mockup শুরু করব। সেজন্য আমরা কি করব, গুগলে চলে যাব। ব্রাউজিংয়ে গিয়ে আমরা নতুন একটা ট্যাব, নিউ ট্যাব নিয়ে এখানে আমরা সার্চ করব হচ্ছে T shirt, T S H I R T, T shirt, T shirt দিলাম। হ্যাঁ, ওকে। দেখুন টি শার্ট দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলা টি শার্ট চলে এসেছে। তো আমি ইমেজে যাচ্ছি। ইমেজে যাওয়ার পরে দেখুন এখানে যে টি শার্টগুলো আছে, কোন টি শার্টটা তো আপনি mockup করতে চান, এখান থেকে একটা টি শার্ট নিয়ে নিব আমরা। দেখি কোন টি শার্টটা নেওয়া যায়।
ধরুন এখান থেকে আমরা এই টি শার্টটা নিলাম। ওকে, এই যে টি শার্টটা আছে এই টি শার্টটা আমরা নিচ্ছি। আচ্ছা, এটা নেই, মাউসের রাইট বাটন ক্লিক করে কপি ইমেজ এবং illustrator এ এসে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। ওকে, আবার যাচ্ছি আরেকটা টি শার্ট দেখি। হ্যাঁ, এই টি শার্টটাও নিতে পারি। হুম, আচ্ছা, এটাও নিলাম, কপি, illustrator এসে কন্ট্রোল ভি পেস্ট। আবার যাচ্ছি, এইটা দেখি, এটা এটাও ব্যবহার করতে পারি, এটাও নিলাম, কপি, কন্ট্রোল ভি। ওকে, আমরা তিনটা কি টি শার্ট নিয়ে আসলাম এখানে। তো তিনটা আমরা একটু আলাদাভাবে রাখি। এবার চলুন আমরা কোনটা ডিজাইন করব সেজন্য আমরা সিলেকশন করি। দেখুন এই টি শার্টটা আমরা ডিজাইন করতে পারি, অথবা এটাও করতে পারি, এটাও করতে পারি, যেটা আপনার কাছে ইজি মনে হয়, যেটা আপনার কাছে ভালো লাগে সেই ডিজাইনটা সেটাই করবেন। ওকে, তাহলে আমি এই টি শার্টটা করছি। ওকে, এই যে এটা, এটাকে আমরা করব, আর বাকিগুলোকে আমরা অন্যদিকে রাখছি। ওকে, তাহলে এটাকে আমরা ডিজাইন করার জন্য প্রথমে কি করব, এটাকে লক করে দেবো। এটাকে সিলেকশন করে সিলেকশন করে কন্ট্রোল টু অথবা অবজেক্টে এসে লক সিলেকশন। ওকে, এটা আমাদের লক হয়ে গেল। ওকে, এখন একটু বড় করে নিলাম। নেওয়ার পরে প্রথমে আমরা এই যে মানে গলাটা আছে, হুম গলাটা এটা আমরা ডিজাইন করে নিই। প্রথমে হচ্ছে আমরা প্যান টুল নিব। প্যান টুল নেওয়ার পর এখানে একটা ক্লিক করব, হ্যাঁ, এবং এভাবে একটা ক্লিক করব। এখান থেকে আমরা স্টককে নিয়ে যাই ফিল থেকে। আশা করি এটা বুঝবেন, আশা করি। এটা হচ্ছে এভাবে দিয়ে দিলাম। ওকে, তারপর এখানে আমি কেটে দিলাম। হুম, এটাকে ধরে এতটুক। ওকে, তারপর হচ্ছে এটাকে আমরা এভাবে করে দিচ্ছি এবং এটাকে এভাবে করে দিচ্ছি অ্যান্ড এটাকে এভাবে। ওকে, এখানে রেখে আমি এটাকে হালকা বাঁকা করে দিলাম। ওকে, এ হচ্ছে আমাদের একটা, হ্যাঁ একটা করে নিলাম। তারপর হচ্ছে এটা করব, আবার প্যান টুল নিচ্ছি। প্যান টুল নেওয়ার পরে আমরা এখান থেকে এখানে দিব, আবার এখানে এভাবে দিলাম। হুম, ওকে, এটাকে আমরা এখন ওই যে কার্ভারটার টুলটা নিয়ে আমরা এটাকে ঠিক আমরা এভাবে বাঁকা করে দিচ্ছি এবং এটিকে আমরা হালকা এখানে একটা ক্লিক করে এটাকে হালকা করে দিলাম। ওকে, এখন এটাকে কন্ট্রোল ধরে আমরা ডুপ্লিকেট করে এখানে রাখলাম। হুম, এবং এই যে আরেকটা এভাবে দিলাম। ওকে, এই আমাদের কলারটা, কলারের কাজটা হয়ে গেল। ওকে, এখন আমি এটি এগুলো আচ্ছা এবার থাক। এখন হচ্ছে আমরা আরেকটা পেন টুল নিব। আবার পেন টুল নিয়ে আমরা এখান থেকে এখানে ক্লিক করব, তারপর হচ্ছে এভাবে ক্লিক করব, তারপর এখানে এখানে এখানে, হুম, এভাবে আমরা পুরো টি শার্টটাকে আমরা রাউন্ড করব। ওকে, এভাবে আমরা কি করছি, পাত করে নিচ্ছি। ওকে, এখানে একটা ক্লিক করব এবং এখানে একটা ক্লিক করে এটাকে রাউন্ড করে দিব। ওকে, তারপর হচ্ছে এখানে ক্লিক করলাম। ওকে, হুম, হ্যাঁ, ওকে, এবার আমরা একটা কাজ করি, এটাকে আনলক করি, কন্ট্রোল অল্টার টু দিয়ে আমরা এটা আনলক করে এটাকে আমরা কি করে ফেললাম, আনলক করে ফেললাম। ওকে, এখন সবগুলোকে ধরবো। হুম, ধরার পর আমরা এখান থেকে এই যে কি এটাকে আমরা একটু নিচে নিয়ে আসলাম, একটু নিচে।
ওকে, এবার সবগুলোকে ধরবো। হ্যাঁ, ধরার পর শেপ বিল্ডার, শেপ বিল্ডার নিয়ে আমরা এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক এবং এখানে একটা click. Okay, two three four. এখানে কিন্তু এখন সবগুলো আলাদা আলাদা হয়ে গেল। এই যে একটা, এই যে একটা আলাদা, হ্যাঁ, প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা হয়ে গেল। এখন এটাকে আমরা কেটে দিচ্ছি, এটাকেও কেটে দেব, এটাকেও কেটে দিচ্ছি, এটাকেও কেটে দিচ্ছি, এটাকেও কেটে দিচ্ছি অ্যান্ড এটাকেও কেটে দিলাম। তারপর হচ্ছে এটা, এটা, ঠিক আছে। ওকে, আমরা এটাকে ধরবো, হুম, কন্ট্রোল এক্স দিয়ে আমরা, আচ্ছা আমরা এক কাজ করি, এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে এবং এখানে একটা আছে, সবকিছু কিন্তু আলাদা আলাদা না। ওকে, এখন আমরা করব কি, এইটাকে আমরা স্টক আছে, স্টক থেকে ফিলে নিয়ে গেলাম। এটা কালারটা দিব হচ্ছে, ধরুন আমি এই কালারটা দিলাম এবং এই স্টকটা আছে এটাকে আমরা ফিল থেকে এটা নিয়ে নিলাম, কালারটা এটা আমরা কেটেও দিতে পারি, সমস্যা নাই, এটা কেটে দিলাম। দেওয়ার পর আচ্ছা আপাতত কন্ট্রোল থ্রি দিয়ে আমরা লক করে ফেলি, কন্ট্রোল থ্রি দিয়ে আমরা হাইড করে ফেলি। তারপর এটা, এটাকে আমরা ফিল থেকে স্টক থেকে ফিল, এটাকে স্টক থেকে ফিলে নিয়ে গেলাম। এইটাকে আমরা হালকা এটা দিলাম, আর এটার মধ্যে আমরা সেম কালারটা এই কালারটা দিয়ে দিলাম, ব্যাস। এখন যে বৃষ্টি যে দাগগুলো আছে সেটা সেগুলোকে আমরা কেটে দিচ্ছি, কেটে দিলাম। ওকে, হুম, এবার এই যে এটাকে, হুম, এটাকেও আমরা স্টক থেকে ফিরে নিয়ে আসলাম, এটাকে আমরা ব্যাকে নিয়ে চলে গেলাম। হুম, ব্যাকে নিয়ে যাওয়ার পরে আমরা একদম ব্যাক, এটাকে কেটে দিচ্ছি এবং এখানে আরেকটা আছে, এটাকেও কেটে দিলাম। বাস, এবার হচ্ছে সবগুলোকে ধরবো, ধরার পর শেপ বিল্ডার টুল নেব, নেওয়ার পর এই যে এগুলো আমরা কেটে দিচ্ছি। ওকে, বাস, আবার ধরছি শেপ বিল্ডার, দেখি আরো কোথাও আছে কিনা, আর কোথাও নেই। ওকে, এই হলো কি আমাদের ব্ল্যাক কালার একটা টি শার্ট হয়ে গেল। ওকে, এখন আপনি এটাকে চাইলে একটু অন্যরকম করতে পারেন, একটু অন্য কালার দিতে পারেন। তারপর এই টি শার্টটা যদি আমাদের রেড কালার হয়, আমাদের এই দুটো থাকবে হচ্ছে রেড কালারও থাকতে পারে, রেডের মধ্যে এমন হুম হলুদ অথবা গ্রিন অথবা সাদা। হুম আর এটাকে আপনি যে কালার দিতে চান দিতে পারেন, রেড কালার টি শার্ট। এখন আমাদের এই যে এখান এখানে যে কাপড়টা থাকবে সেটা একটু ডার্ক কালার থাকবে। আমরা যেটা আমরা আনলক করেছিলাম, হাইড করেছিলাম, আবার এটাকে আমরা নিয়ে আসলাম। ওকে, এটাকে আমরা হাইড করি, এই যে এটাকে নিয়ে আসলাম। হুম তোমার রেডই থাকবে, রেডের মধ্যে রেড কিন্তু ব্ল্যাক থাকবে রেডটা। ওকে, এ হচ্ছে আমাদের টি শার্ট ডিজাইন। এখন এটার মধ্যে চাইলে আপনি ম্যাশের মাধ্যমে কি ম্যাশ টুল ব্যবহার করে এই যে এখানে যে শেডোটা দেখাচ্ছে, এই শেডোটা কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিওতে দেখাবো কিভাবে আপনি এই যে আমাদের এই টি শার্টের মধ্যে একটা ভাঁজ পড়ছে, হ্যাঁ একটা শেডো পড়ছে, এই যে এখানে একটা ভাঁজ, এই যে এগুলোর মধ্যে ভাঁজ ভাঁজ থাকছে, এটা কিভাবে আমরা ম্যাশ টুলের মাধ্যমে করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।